Hello my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে নীল ষষ্ঠীর উপোস করেছিলাম, তো সেটাই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো মাত্র চার মিনিটের ভিডিও, তো তোমরা প্লিজ ফুল ভিডিওটা দেখো। আর এদিকে তো আমার মাম্মাম দেখো, তো এই মন্দিরটা বেশ বড়, তো সেখানে খেলাধুলা করছে মাম্মাম। আর এই যে এখানে ঢাক ছিল, তো যে যিনি আর কি ঢাক বাজাচ্ছিলেন, তো ওনার সাথে আমার মেয়ের খুব একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে, খুব সুন্দর খেলা করছিল ওনার সাথে, ঢাক বাজাচ্ছে। আর উনিও বেশ আমার মেয়েকে মেয়েকে খুব আদর করছিল। আর এবারে বাবার মাথায় জল দিতে আমি চলে এসেছি। তো নীলষষ্ঠী করছি এই আমার মাম্মামের জন্য। তো এই নিয়ে দু বছর হলো আর কি, মাম্মামেরও দু বছর, আর এই যে জল ঢালছি দু বছর। আমার মেয়ের যখন এক বছর তখন থেকে আমি করছি, এই নিয়ে দু বছর হলো। তো বাবার মাথায় জল ঢালার পরে তো এখন মন্দিরে ব্রাহ্মণও রয়েছেন। আমি গিয়েছিলাম তো মন্দিরে, আমি সাড়ে দশটা নাগাদ গিয়েছিলাম। তো ব্রাহ্মণ ছিল ওখানে, উনি সাড়ে নটায় এসছেন আর বললেন সাড়ে এগারোটা অবধি উনি থাকবেন। তো আগের বারে যখন নীলষষ্ঠী করেছিলাম তখন কিন্তু অঞ্জলি দেওয়া হয়নি, কেননা ব্রাহ্মণ ছিল না, কিন্তু এখন আছে। তো জল ঢালার পরে ঠাকুরকে পুজো দেওয়ার পরে কিন্তু অঞ্জলিটাও দেবো। আর এখানে ঠাকুরের জন্য পাঁচ রকম ফল আমি নিয়েছিলাম, কলা নিয়েছিলাম, বেল, তারপরে বোটা আম, শাক আলু, তারপরে কাটা ফল, আর পাঁচ রকম ফল যা যা লাগে আর কি। তারপরে তো ফুল নিয়েছিলাম, আকন্দ ফুলের মালা প্লাস আকন্দ ফুলও নিয়েছিলাম কুচি কুচি, আমার এই যে মালা দেখতে পাচ্ছ। আর ছোটো ছোটো ফুলও নিয়েছিলাম আকন্দ, আমাদের এখানে গাছ আছে আমার দিদা, তো উনি আমার জন্য ফুল পাঠিয়েছিলেন। তো এক এক করে দেখো আমি এখন ফুল দিয়ে দিচ্ছি ভগবানকে। তো বন্ধুরা ফুল ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। জীবনের এই ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যারা যারা ভালোবাসা দিচ্ছ অনেক অনেক ধন্যবাদ সবাইকে, এভাবেই ভালোবাসা দিও। তো ফুল টুল দেওয়ার পরে ধূপকাঠি মোমবাতি সব কিছুই জ্বালাবো। তো অনেকে সন্ধ্যের দিকে আসে পুজো দিতে, জল ঢালতে আর কি, বাট আমি সকালের দিকটাই আসি, দশটা সাড়ে দশটার দিকে। তো এই সময় ব্রাহ্মণও আছে, বেশ ভালোই হয়েছে। তো দেখো বন্ধুরা জল ঢালা হয়ে গেছে, ঠাকুরকে পুজো এবার মোমবাতি ধূপকাঠিটাও জ্বালিয়ে নিচ্ছি। তো এখানে অনেকেই ছিল। তো গাইস ফুল ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এই নীল ষষ্ঠীর পুজোটা কিন্তু আমরা করে থাকি আমাদের সন্তানদের জন্য, দীর্ঘায়ু কামনার জন্য, মঙ্গল কামনার জন্য। তো পৃথিবীর সকল সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাইবো। তো এবারে কিন্তু অঞ্জলি দেওয়ার পালা, এবার অঞ্জলি দেব।
আচ্ছা, এটা বন্ধ করো। হ্যাঁ, মাধব মাধব বাচি মাধব মাধব সরন্তি সাধব সর্বকর্মে সীমাধব। যার কপালে স্পর্শ করে সব মস্তকে দাও। বাবার দিকে সাহায্য করে নম। বেদমিত্রং মহিলাং পরশুমিগং বরাঢিতস্তং প্রসন্ন তমমরু ঈশ্বরিত নিখিল পঞ্চভক্তং মৃত্যুঞ্জয় মহাদেব নমো নমঃ।
তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফলো করতে ভুলো না, যারা যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই। আর এই যে এই বাচ্চাটা, তো একটা দিদিভাইয়ের বাচ্চা এটা। তো চলো টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, বাই।